গোপী প্রেম, দেখুন গোপী প্রেম এই জন্য দরকার। চৈতন্য চরিতামৃতে বলছেন, গোপী আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও নাহি পাই ব্রজে ব্রজেন্দ্র নন্দনে। এটি কয়েকটি অক্ষর নয়, এটি সামান্য কোনো পয়ার নয়। এটি না জানলে, এই তত্ত্ব অনুভূতিতে না এলে, আমাদের চিত্তে এই পয়ারের যথাযথ রূপায়ণ যদি না হয়, তাহলে ব্রজেন্দ্র নন্দনে বা ব্রজপ্রীতি, ব্রজপ্রেম, যুগল প্রেম, উজ্জ্বল উন্নত শৃঙ্গার রস পাওয়া যাবে না। গোপী আনুগত্য বিনে, এই প্রসঙ্গে আজ পাঠ। গোপী আনুগত্য বিনে ঐশ্বর্য জ্ঞানে যদি আপনি ভজন করেন, অর্থাৎ বেদ বেদাদি উপনিষদ ব্রহ্মবিদ্যার দ্বারা যদি শ্রীকৃষ্ণকে, শ্রী গোবিন্দকে আপনি জানেন, তবে সেই ঐশ্বর্যের দ্বারা, শাস্ত্র জ্ঞানের দ্বারা, মেধার দ্বারাও যদি জানেন আপনি, সমস্ত শাস্ত্রে যদি ব্যুৎপত্তিগত আপনার জ্ঞান হয়, পাণ্ডিত্য হয়, সমগ্র শাস্ত্রের মেধা অধিগত হয়, তবু গোপীর আনুগত্য বিনা ব্রজেন্দ্র নন্দনকে জানা, বোঝা বা অনুভব করা যাবে না, যাবে না। ঐশ্বর্য জ্ঞানে ভজন করলে ব্রজেন্দ্র নন্দন রসিক শেখা রসিকেন্দ্র মৌলি, তাকে ভজন করা যাবে না। প্রস্তাবনা খুব কঠিন, কিন্তু গুরু মহারাজের আপনাদের সুদৃষ্টিতে আমাদের গুপ্ত বৃন্দাবন ভাটপাড়ার বাবাজি মহারাজের কিঞ্চিত করুণা কণায় যদি স্ফুরিত হয় স্বপ্রকাশ ধর্মী ভাগবত প্রকাশন। দেখুন, গোপী আনুগত্য বিনা দেবতা নয়, দেবতারেরও দেবতা মহাদেব পর্যন্ত, ভগবান শঙ্কর পর্যন্ত গোপী আনুগত্য বিনা রাসে প্রবেশের অধিকার পাননি। কথাটা আমি বলে দিলাম, কথা বলতে গিয়ে জিভ আটকে যাচ্ছে, ভয়ে চিত্ত ভীত হচ্ছে। গোপী আনুগত্য না নিয়েই রাসে প্রবেশ করেছিলেন ভগবান শঙ্কর। পার্বতী নিরস্ত করে বলেছিলেন, তুমি দেবাদিদেব ঈশ্বর ঈশতত্ত্ব হলেও গোপী আনুগত্য বিনা রাস উপলব্ধি করা যাবে না।
এটা কি দিয়ে ব্যাখ্যা করা যায়? আচ্ছা, ভগবানের বক্ষবিলাসিনী বিলাসমূর্তি সতী সাধ্বী শিরোমণি বৈকুণ্ঠের অধীশ্বরী লক্ষ্মী দেবী পাবে না? বলে গোপী আনুগত্য বিনা লক্ষ্মী দেবীরও ব্রজেন্দ্র নন্দনের উজ্জ্বল উন্নত রস পাওয়ার অধিকারী নেই। লক্ষ্মী দেবী পাবে না? বলে না, পাবে না। আহা, নারায়ণ বক্ষ বিলাসিনী সতী শিরোমণি বৈকুণ্ঠের অধীশ্বরী লক্ষ্মী কমলা, তিনি তার প্রাণপতি শ্রী গোবিন্দকে বললেন, আমি রাসে এই উজ্জ্বল উন্নত পরকীয়া রসের স্পর্শ চাই, অনুভূতি চাই। গোবিন্দ বললেন, এটা আমার হাতে নেই। রাধারানী রাসেশ্বরী, গোবিন্দ কিন্তু রাসেশ্বর নন। রাধারানীকে যদি তুলে দেওয়া যায় তাহলে রাস গোবিন্দ, ওরকম শতকোটি গোপী থাকলেও গোবিন্দ থাকলেও রাস থেমে যাবে, রাসেশ্বরী রাধারানী যদি না থাকে। বাচ্চাটা খেলছে, এই যে খেলনা পুতুল পাওয়া যায় ইলেকট্রনিকের, খেলছে, লাফালাফি করছে, শিশুটা হাততালি দিয়ে আনন্দ করছে, হঠাৎ পুতুল জড়ো হয়ে গেল, জড়ো হয়ে গেল, তার ব্যাটারি শক্তিটা নষ্ট হয়ে গেছে। পুতুল আছে বটে, খেলা নেই। রাধারানী যদি রাসমঞ্চে না থাকে, শতকোটি গোপী থেকেও বা কি, গোবিন্দ থেকেও বা কি, রাসেশ্বরী না থাকলে রাস। আজ পর্যন্ত কেউ বলল না আমি আমি রাধাকুণ্ড ব্যতীত শ্যামকুণ্ডে ছিলাম। কাউকে প্রশ্ন করবেন কোথায় ছিলেন, উঠেছিলেন রাধাকুণ্ডে, কেন পাশে যে একটা শ্যামকুণ্ড আছে এর নাম বলা যায় না? বলে না, রাধা নাম, রাধাকুণ্ডের নাম স্মরণ করলেই সাথে সাথে শ্যামকুণ্ড তার পিছু পিছু দৌড়াবে। এই জন্য রাধারানীর আনুগত্য বিনা লক্ষ্মী দেবী তুমি ব্রজের এই যে রস রাস, এই রস আস্বাদনে তুমি সমর্থ নও। লক্ষ্মী দেবী পেল না, ভগবান শঙ্করও গোপীভাব বিনা রাসে প্রবেশের অধিকার নেই। আমরা এটা কোন স্তরের কথা বলুন তো?
লক্ষ্মী দেবী, কমলা দেবী, নারায়ণ বক্ষ বিলাসিনী, তিনি বললেন, আমি সতী শিরোমণি, বৈকুণ্ঠ অধীশ্বরী, আমি এই বৃন্দাবনের গোপীদের আনুগত্য নেব। মহাসতী কিনা? মহাসতীর তো একটা অভিমান থাকবে, আমি এই বৃন্দাবনের ঘুঁটে পোড়ানো গোয়ালিনীদের আনুগত্য নেব। এই গোপী আনুগত্য নিল না বিধায় রাধারানী সেই উন্নত উজ্জ্বল ব্রজের ব্রজেন্দ্র নন্দনের সেই রসিক শেখরের মাধুর্য রস, রাস রস, এই উপলব্ধি আজও পায়নি, আজও পায়নি। যে কথা সকলের জানা, যে কথা সকলের জানা, আমাদের কমলা দেবী, লক্ষ্মী দেবী যমুনার ওপারে বেল বনে এখনো তপস্যায় রত আছেন যে কবে পাবো। গোপী আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও নাহি পায় ব্রজে ব্রজেন্দ্র নন্দনে। আজ সেই একটু গোপী কথা, তো আনুগত্য চাই, যেটা ভগবান শঙ্কর লক্ষ্মী দেবীর দৃষ্টান্ত এলো, তাহলে আমরা আনুগত্য বিনা ভজন পাবো তো? গোপী আনুগত্য বিনা আমরা ভজন পাবো তো ব্রজে? পাবো না। এই জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান আমাদের সম্প্রদায়ের অধিদৈবতা, এই পরম প্রেমের দেবতা, তিনিও বলেছেন আমি রাজা নই, আমি ক্ষত্রিয় নই, আমি ব্রাহ্মণ নই, আমি গার্হস্থ্য বানপ্রস্থী নই, কে আমি? গোপী পদ কমল দাসানুদাস, গোপী ভক্ত কমল দাসন, গোপীর চরণে দাসীর দাসীর আমি ভৃত্য মাত্র। এটা চৈতন্য মহাপ্রভু বলছেন, আমি নৃপতি নই, আমি ক্ষত্রিয় নই, আমি ব্রাহ্মণ নই, আমি গার্হস্থ্য বানপ্রস্থী যোগী নই। গোপী ভৃত্য পদ কমল দাসানু দাস। একথা চৈতন্য মহাপ্রভু বলছেন, প্রেমাবতার রাধা কৃষ্ণ মিলিত তনু পরতত্ত্ব। গোপী আনুগত্য বিনা হবে? যদিও মা তোমাদের ঘুম পাড়ানি গান আমি শুরু করেছি, গোপী কথা সকলে হৃদয় নিতে পারে না, আমি নিজেই তো স্পর্শ করতে পারিনি, আপনাদের অনুভূতি কি দান করব। তবে গোপী প্রেম, গোপী তত্ত্ব, গোপী মহিমা শুনতেই হবে। যুগল ভজনে ছাড়া আর কোনো রাস্তা নাই।
গোপী কে বলা হলো? খুব সুন্দর কিছু তত্ত্ব বলছেন যে গোপীহি ইন্দ্রিয়া ওই কৃষ্ণ রসং পিবতি ইতি গোপী। গো শব্দে ইন্দ্রিয়, আর পি শব্দার্থে পান রক্ষণে ইতি গোপী। গোপী শব্দে কি দাঁড়াচ্ছে? গো শব্দে গাভী মাতাও হয়, আর গো শব্দের প্রকৃত অর্থ হলো গো মানে ইন্দ্রিয়, গো মানে ইন্দ্রিয়। তো কি বলছেন যে পিবতি ইতি গোপী, পি শব্দার্থে পান রক্ষণে ইতি গোপী। কারা গোপী? দেখুন আজকাল গোপী ড্রেস পরে অনেকে, বৃন্দাবনে যায় তো গোপী ড্রেস পরে, গোপীর মতো সিঙ্গার করে, গোমটা দেয়, অলংকার বসন ভূষণ পরে। গোপী কি বসন ভূষণ? গোপী কি সাজগোজ? গোপী কি সিঙ্গার? গোপী কি তিলক? না, গোপী তিলক না, বসন না, ভূষণ না, সালঙ্কার না, গোপী কোনো বেশ না। গোপী হলো একটি বিশেষ ভাব। গোপী হলো বিশেষ বৈশিষ্ট্যবালী ভাবকেই গোপী বলে। গোপী নারীও না, গোপী পুরুষও না। কেউ যেন মনে না করে গোপী মানে রমণী, প্রকৃতি না। তা না হলে যদি বলা হতো রমণী প্রকৃতি গোপী হবে, পুরুষ না, তাহলে গোপেশ্বর মহাদেব হতো না। মহাদেব গোপীর ভাব নিয়ে বসে আছে, গোপেশ্বর মহাদেব। তার মানে ভগবান শঙ্কর স্বয়ং অভিন্ন ঈশতত্ত্ব, ঈশ্বরতত্ত্ব, তিনি গোপী ভাব নিয়ে বসেছেন, গোপেশ্বর মহাদেব। গোপী একটা ভাব, গোপী শরীর নয়, গরিব গোপী পোশাক নয়, গোপী সিঙ্গার নয়, গোপীর মতো সেজে লজ্জাতুর হয়ে চলাটা গোপী নয়। গোপী হলো কি বললাম, শোনেননি তো আপনারা? গোপী কি ভাব, গোপী বিশেষ ভাব। আমাদের উপাসনা, আমাদের রস উপাসনা তো ভাব দিয়ে, বাইরে কিছু আছে নাকি? আমাদের উপাসনাটা হলো ভাবে, গোপী হলো সেই বিশেষ ভাব। তাহলে পি শব্দার্থে পান, গো মানে কি বললাম? ইন্দ্রিয়। যে ইন্দ্রিয় দিয়ে শুধু গোবিন্দ রস পান ছাড়া যারা অন্য রস পান করে না, সমগ্র সর্ব ইন্দ্রিয় দিয়ে যারা গোবিন্দের অপ্রাকৃত সেবা মাধুর্য প্রেমের রস পান করে, অন্য রস পান করে না, তারা গোপী।
পারবো তো আমরা? সমগ্র দেহ ইন্দ্রিয় দিয়ে যারা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত প্রেম সেবা মাধুর্য রস পান ছাড়া জগতে অন্য কোন রস পান, এরা গোপী। আর কি পি শব্দার্থে পান এবং রক্ষণ। আর যারা শ্রীকৃষ্ণের মাধুর্যকে সর্বদা সুরক্ষিত রাখে, নষ্ট হতে দেয় না। তফসিল অফিসে, মানে আমাদের যেখানে জমি জমার খতিয়ান খাতাপত্র থাকে, পাহারাদার আছে বটে, কিন্তু তেলা পোকা সব খেয়ে গেছে ভেতরে। এ রক্ষাকর্তা হয়ে লাভ কি? সম্পত্তি রক্ষার জন্য এখানে রেখেছি কাউকে, অথচ শীত খুঁড়ে চুরি হয়ে গেল, সেটা কি রক্ষণ বলে? গোপীরা কৃষ্ণের মহিমাকে সর্বদা শয়নে স্বপনে রক্ষা করেছে। তারা গোবিন্দ মহিমা বা মাধুর্য কখনো বিনষ্ট করেনি। তাহলে কারা গোপী? খুব লক্ষ্য করতে হবে, খুব ধ্যান দিতে হবে। যারা সমস্ত ইন্দ্রিয় দিয়ে গোবিন্দের মাধুর্য রস পান করে, অন্য রস পান করে না। আর যারা ব্রজেন্দ্র নন্দন শ্রী গোবিন্দের মাধুর্যকে সর্বদা সুরক্ষিত করে, বিনষ্ট। কেমন জানেন? ফুলের মধ্যে মধুটা, মধুকর মৌমাছি ভ্রমরকুল ফুলটাকে অক্ষত রেখে মধুটা নিয়ে আসে। এটা কি করে সম্ভব? আপনি আমি ফুল থেকে মধু নিগড়ে বের করতে পারবো তো? ফুলটার ফুলত্ব থাকবে তো, সৌন্দর্য থাকবে তো? ফুল নিগড়ে মধু বের করতে গেলে ফুল ফুল থাকে, কিন্তু অলিকুল ভ্রমরকুল মধুকর শতপদ মৌমাছি ফুলের বক্ষে বসবে, মধু সঞ্চয় করবে, পান করবে, কিন্তু ফুলটা অক্ষত থাকবে, ক্ষত বিক্ষত হবে না। গোপী তারাই যারা শ্রী গোবিন্দের মাধুর্য পান করবে, কিন্তু গোবিন্দ মাধুর্যকে সর্বদা সুরক্ষিত করবে। সুরক্ষা আমরা করতে পারি না, এই যে গুরুদেবের মর্যাদা রাখতে পারি, বৈষ্ণব সেবা, দৈন্য, হ্যাঁ, নিরহংকারিতা, এগুলো আমরা রক্ষা করতে পারি? পারি না বলেই তো পুনঃ পুনঃ জন্ম মরণ চক্রে আসতে হয়। আজও বৈষ্ণব হতে পারলাম না, বৈষ্ণব হইবারে ছিল বড়, পারিনি, রক্ষা করতে পারিনি তো, ধর্ম রক্ষা করতে পারিনি, দৈন্য রক্ষা করতে পারিনি, আদর্শ রক্ষা করতে পারিনি, ভজন নিষ্ঠা রক্ষা করতে পারিনি। গোপীরা রক্ষা করেছে। গোপীরা কি করেছে? সর্বদা রক্ষা করেছে। এই জন্য গোপী।
হ্যাঁ, এই জন্য গোপী। আচ্ছা দেখুন, সর্ব ইন্দ্রিয় দিয়ে তারা গোবিন্দ মাধুর্য রস পানে রত, অন্য রস পান করবে না। এটা আমরা, আমার মতো মানুষেরা দেখুন, কোন কোন ভক্তের চক্ষুরূপ ইন্দ্রিয় দিয়ে সে ভগবানকে দর্শন করতে যায়, গোবিন্দজি দেখতে যাবে, রাধা বিনোদ দেখতে যাবে, বাঁকে বিহারী দেখতে দেখতে তার হবে। তার নেশা হলো দুনয়ন ভরে কবে রাধারমন, রাধা রাস বিহারী মদন মোহনকে হেরব। কিন্তু হরিকথাতে তার মানে কর্ণরূপ ইন্দ্রিয়ে তার হরিকথার আস্বাদনের তেমন লালসা হলে হলো, না হলে কিন্তু দর্শন চাই। তার মানে তার চক্ষু ইন্দ্রিয়টা ভগবানের বিগ্রহ দর্শনের জন্য বড় ব্যাকুল, কিন্তু কর্ণ ব্যাকুল নয়। আবার কেউ কেউ আছে তারা হরিকথার জন্য বড় পরম ব্যাকুল, হরিকথা তাদের কর্ণে প্রবেশ করাতেই হবে, তা সে পূজা হোক আর ভগবান দর্শন না হোক। মানে এক একটি ইন্দ্রিয় এক একজনের, এক একজনের, আমাদের এক একটি ইন্দ্রিয় হয়তো সর্বেন্দ্রিয় দিয়ে কৃষ্ণ রস পান আমাদের হয় কি? আপনাদের হয়, আমার তো হয় না, নিজের কথাই বলা উচিত। আচ্ছা, কারো কারো কর্ণেন্দ্রিয়ের নেশা কতটা জানি না, চোখে বিগ্রহ দর্শনের কতটা পিপাসা জানি না, কিন্তু প্রসাদের প্রতি খুব আসক্তি। গোবিন্দ নিবেদিত প্রসাদ তাকে পেতেই হবে। এই জন্য না দেখেছি যেখানে অনুষ্ঠান হয়, এটা অন্য রূপে অন্যভাবে নেবেন না কথাটা, অনুষ্ঠানে যত লোক না থাকে প্রসাদ পাওয়ার সময় বহু লোক পাওয়া যায়, এটা ভালো, কারণ প্রসাদ আর গোবিন্দ অভিন্ন, প্রসাদ পেলেও কৃপা হয়। কারো কারো জিহ্বা ইন্দ্রিয় প্রসাদের একটু প্রসাদ পাওয়ার জন্য কতক্ষণ দাঁড়িয়ে রাখে, বৈষ্ণব সেবা করে তার অধরামৃত উচ্ছিষ্ট রেখে যাবে, তারপরে গিয়ে পাবো, কতক্ষণ দাঁড়িয়ে। এক একটি ইন্দ্রিয় এক একটি বিষয়ের জন্য তার পিপাসা আছে, কিন্তু গোপী কি তাই? গোপীর সর্বেন্দ্রিয় দিয়ে কৃষ্ণ রস আস্বাদন, সর্বেন্দ্রিয় দিয়ে, গোপীর সর্ব ইন্দ্রিয় দিয়েই আর তার এই আস্বাদনে ব্রতী হওয়া। এই জন্য এই জন্য গোপীদের, আচ্ছা গোপীদের ওই যে বলা হলো, কি বলা হলো, চৈতন্য চরিতামৃতকার অঙ্কিত করেছেন, একেবারে প্রস্ফুটিত অঙ্কন করে দেখিয়েছেন। আত্মসুখ দুঃখ গোপীর নাহিক বিচার। আমরা জীবনে অভিশপ্ত কেন জানেন? আমরা যেদিন জন্মেছিলাম, মানে ভূমিষ্ঠ হয়েছিলাম, দুটো অভিশাপ আমাদের মাথার উপরে এলো। কয়টা? দুটি অভিশাপ। কি কি? একটি হলো স্বার্থ, আর একটা নিজ সুখ বাসনা। স্বার্থ আর নিজ সুখ। এই অভিশাপ আমাদের মাথার উপরে প্রত্যেকের আছে। আর এই অভিশাপ নামাতে পারিনি জন্য জীবনকে মুক্ত করতে, মায়া মুক্ত করতে, বন্ধন মুক্ত করতে পারিনি। স্বার্থ শব্দের অর্থ হলো স্ব মানে নিজ, আর অর্থ শব্দের অর্থ প্রয়োজন করেছেন মহাজনরা। অর্থাৎ এই জগতে অভিশাপ হলো আমরা নিজের প্রয়োজনের কথা খুব ভাবি, অন্যের প্রয়োজনের কথা ভাবি কি? আপনারাই ভাবেন, বৈষ্ণব কুলো দিল। কিন্তু জগতের একটা অভিশাপ হলো মানুষ নিজের প্রয়োজনটাকেই বেশি প্রাধান্য দেয়, অন্যের প্রয়োজন দেখে না। এই একটা অভিশাপ কিন্তু পিতামাতাকেও তো ফেলে দেয়। হ্যাঁ, স্বামী বিদেশ থেকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ফেলাচ্ছে, ছেলেটাকে মানুষ করো, একটু দুধ কিনে দিও। সেই বিদেশে স্বামীর ঘাম ঝরা টাকা নিয়ে ছেলেটাকে মেরে বস্তায় করে নদীতে দিয়ে পরপুরুষের হাত ধরে চলল। নিজের স্বার্থ চায়, অন্যের স্বার্থ আমরা যতই বলি, কি যেন কবি বলেছেন, আপনার লয়ে বিব্রত রহিতে আসে না কেউ অবনী। খুব খুব মুখস্থ বলি আমরা, পরের তরে কি যেন বলে, প্রত্যেকে আমরা পরের তরে। কথাগুলো শুনতে ভালো লাগে, জীবনে কাজে আসেনি সকলের। পরের ভাবনা যারা না ভাবে, নিজের ভাবে ভাবে, তারা কি মানুষ? তাদের মতো মানুষ জগতে কোটি কোটি জন্ম লওয়ার মূল্য তাতে জগতের কি এসে যায়? এই জন্য জন্মের সাথে সাথে দুটো অভিশাপ আমাদের মাথার উপরে ভর করে আছে। মা চোখ খোলো, মা, মা চোখ খোলো, ঘুমিও না মা। সামনে যদি এরকম ঘুমাও কষ্ট হবে, চোখ খুলে রাখো, নাহলে জল দাও, সরিষার তেল দাও, যা দিয়ে খুলে রাখো। ওই চোখ দিয়েই ঢুকবে গোবিন্দ, রাধারানী গোপীরা ঢুকবে। চোখ বন্ধ করো না মা, একটু কৃপা করো। সামনের মাথায় যদি চোখ বন্ধ হয় না, বড় কষ্ট হয়। আগে অনেক কড়া কথা টথা বলতাম, এখন মনে করি না, বাড়ি ঘুম হয় না, হরি কথায় আত্মশান্তই ঘুমাচ্ছে, ঘুমাক, একটু শান্তি পাক। এখানে তো শান্তির জন্য আসে সবাই, একটু শান্তি পাক, কষ্ট পেও না। তোমাকে দিয়ে একটু আনন্দ দিলাম, মনে করি ঘুমাক, বাড়িতে তো ছটফট করে বিছানায়, এখানে আত্মা তৃপ্ত হচ্ছে, ঘুমা। তবে বিছানা বালিশ তো দিতে পারবো না, এখানে ঘুম কতটুকু হবে জানি না, তবে ঘুমায়েন না, জেগে থাকুন। কোজাগরি পূর্ণিমা আসে না, কোজাগরি, কোজাগরি এই শব্দটা আমার খুব ভালো লাগে। কোজাগরি বারবার বলেন, কে জাগরে, এরকম আসে। কে জেগে আছো যে গোবিন্দ তাকে কৃপার জন্য চেয়ে আছে? কে জেগে আছো যে তাকে কৃপা করবে? যে জেগে থাকবে মা লক্ষ্মী তার ঘরে কৃপা নিয়ে হাজির। যদি তাকে ঘুমিয়েছে মা ফিরে যাও।
কে জাগরে, যে জেগে আছে সেই পাবে, জেগে থাকুন। তো অভিশাপ একটি হলো স্বার্থ। মানুষ স্বার্থ ছাড়া তো আজকে পা ফেলতে চায় না। সবকিছু করার আগে ওই একটাই হিসাব, একটাই অঙ্ক, কি পাবো, কি পাবো, এতে আমার পাওয়ার কি আছে, কতটুকু পাবো, এই অভিশাপ। আর একটা হলো সসুখ বাসনা। হ্যাঁ, খুব মার্মিক কথা। মানুষ নিজের সুখের জন্য অন্যকে ভালোবাসার অভিনয় করে। আপনাকে কেউ ভালোবাসে না, এই জগৎ ভালোবাসতে জানে না, ভালোবাসার অভিনয় করে কেন জানেন? নিজের সুখের জন্য। আপনার কাছ থেকে সে সুখ আদায় করবে, এই জন্য আপনাকে ভালোবাসার অভিনয় করে। পৃথিবীর কেউ ভালো তো পৃথিবী ভালোবাসিতে, কেটে দিন তো এই লাইনটা, এই লাইনটা কেটে দিন। এ নিয়ে টিকা লিখে এর বিরুদ্ধে আপনি আর একটা টিকা লিখুন, পৃথিবীর কারো সাধ্য নাই এই লাইন কেটে দেওয়ার। মাতৃ সাধক রামপ্রসাদ বহু আগে কথাটা বলে গেছে, পৃথিবীর কেউ ভালো তো বাসে না। তবে হ্যাঁ, মা বাবার কথা একটু আলাদা রাখতে হবে। এরা নিঃশর্তভাবে সন্তানকে ভালোবাসে বটে, তবে প্রায়শ দেখা যায় যে নিজের সুখের আয়োজনের জন্য অন্যকে ভালোবাসার আমরা সংসার পেতেছি, অভিনয় করেছি। নিজ সুখ না পেলে আর আপনার ভালোবাসার কোনো প্রয়োজন। এই জন্য অভিশাপটা হলো স্বার্থ, নিজের প্রয়োজনে, আর একটা হলো সসুখ। শব্দটা খুব মার্মিক শব্দ, সসুখ বাসনা, তার নিজের সুখের জন্যই আমরা অন্যকে সামনে রাখি, ভালোবাসার অভিনয় করি। আত্মনস্তু তু কামায়া সর্বং প্রিয়ং ভবতি। দেখুন, সুখ বা আনন্দ পতির কাছ থেকে পত্নী পায় না, স্ত্রীর কাছ থেকে স্বামী পায় না, পিতার কাছ থেকে পুত্রকন্যা পায় না, পুত্রকন্যার কাছ থেকে পিতা পায় না, ভাই ভাইয়ের কাছে সুখ আনন্দ পায় না। আত্মনস্তু তু কামায়া সর্বং প্রিয়ং ভবতি। তার মানে সানন্দোপনিষদ বলছেন নিজের সুখের জন্য ওরা ভালোবাসার অভিনয় করে। নিজের সুখ না পেলে, নিজের সুখ আদায় না করতে পারলে আর তোমার প্রয়োজন নাই। এটা মাথাতে আসে না আমাদের। রঙিন জগৎ তো, মায়ার জগৎ তো, পর্দাটা সরে যায় না, মায়ার পর্দাটা সরে যায় না।
রাস বানানটা কি? রয় আকার দন্তুস্ব, আকারটা তুলে দিলে কি হয়? রস। তো সেই গোবিন্দ মাধুর্য রস, এই রসের পথে বাধা শুধু ওই দেয়ালটা, ওই আকারটাই, আকারটাই হলো মায়া। মায়া যদি সরে দাঁড়ায় তাহলে রস আস্বাদন হবে। মায়াটা এখন একটা পর্দা দিয়ে দিলে দেখতে পাবেন আমার মুখবদন, একটা সামান্য পর্দা, অত বড় সূর্য, সামনে একটা ছোট কাগজ মনির ওপরে ধরুন, সূর্য দেখা যাবে? সূর্য কি অতটুকু যে ওইকে কাগজ দিয়ে ঢাকলাম? মায়া ক্ষুদ্র মনে হলেও এত বৃহৎ, ছোট্ট একটা কাগজের টুকরো অত বৃহৎ সূর্যকে ঢেকে দেয়। তেমনি মায়া গোবিন্দ রস আস্বাদনে বাধা হয়ে দাঁড়ায়, দেয়াল হয়ে দাঁড়ায়। এই জন্য এই যে মম মায়া গোবিন্দের দুত্তর্যা, এই যে মহামায়া, এটি বুঝতে দেয় না যে জগতে তোমার কারো কাছ থেকে তুমি সুখ পাও না, সুখ একমাত্র দিতে পারে ভগবান। সুখ একমাত্র আসে আত্মা থেকে। মৃত পুত্রকে কোলে নিয়ে পিতামাতা সুখ পাবে? পায়ের নখ থেকে চুল অব্দি মৃত পুত্রকে কোলে নিয়ে কোনো পিতামাতা সুখ পাবে? একটু কথা বলুন। পুত্র তো আছে, দেহ তো আছে, হস্তপদ মুক্তা তো আছে, সুখ নাই কেন? বলে সুখের তত্ত্ব আত্মা ও দেহ থেকে। সুখ দেয় কে? পুত্র? হাত পা কোথা থেকে আসে? সুন্দরী রমণী, বিশ্ব সুন্দরী হোক, যৌবনাবতী হোক, তার নখের সৌন্দর্য, কেশের সৌন্দর্য বিশ্বময় মোহিত করতে পারে। আত্মা চলে গেল, এই টাটকা যুবতী সুন্দরী প্রেয়সীর লাশকে ভালোবাসা যাবে? কথা বলুন, ভালোবাসাই সুন্দরী রমণী যুবতী থেকে আসলো না কিসে থেকে আসে? এটা বুঝি না তো। সুখ বা আনন্দের উৎস কোথায়? আত্মাই হলো সুখের আধার, ভগবানই কৃষ্ণই হলো আনন্দের উৎস। এই আলোগুলো ধার করা, এই যে টিউবের আলোগুলো, বাল্বের আলোগুলো ধার করা, উনানের আগুনটা ধার করা, এ সব উৎস সূর্য। সূর্য থেকে সবকিছু আলো নেওয়া। তো ভগবানই আনন্দ। এখন আমি পাঠ করে আনন্দ রসাস্বাদন করছি, শব্দ ব্রহ্মের রসব্রহ্মের শব্দ বিন্যস্ত করে আনন্দ পাচ্ছি। পাঠ কি আমার দেহ ঠোঁট বাক্য পাচ্ছে না আত্মা? আত্মা থেকে আনন্দটা আসছে। আমার দেহে প্রাণ না থাকলে, ঠোঁট জিহ্বা থাকলেও কথা বলা যাবে তো? একটি শব্দ উচ্চারণ হবে তো? তাহলে বলছেন কে? বলবার যে হরিকথা রসাস্বাদনে আনন্দটা আসছে কোথা থেকে? আমি যদি অহংকার করি আমি বড় পাঠক, বড় পণ্ডিত, আমার ব্যাখ্যা কত লোক শোনে, ভুল হলো কিনা?
ভুল হলো কি না? আচ্ছা, আপনি যদি শ্রোতার আসনে বসে বলেন আমি নড়িও না, আমি অপলোক নেত্রে বক্তার মুখবদনে রসাস্বাদন করি, আমার মতো সব জায়গায় যায়, আমি স্থিতি হয়ে বসি, আপনি শুনতে পাবেন। আত্মা না থাকলে। আচ্ছা, মরা মানুষ দেখবেন দাঁড়াতে পারে না, বসতে কি অদ্ভুত দেখুন, সারা জীবন বসেছে, সারা জীবন দাঁড়িয়েছে, মরা মানুষ দাঁড়াতে পারে? পারে কি? তাহলে এখানে বসেছেন কিসের জন্য? আপনার শরীরের জন্য। মরা মানুষ বসতে পারে দাদা? বসতে পারে। তার মানে আপনাকে এখানে এনেছেন, আপনার কর্ণকে সজাগ রেখেছেন, আপনাকে এখানে আসনে বসিয়েছেন, সবই পরমাত্মা। কেন অহংকার করবেন আমি ভালো শ্রোতা?
জয় রাধে।
শ্রবণের আনন্দ, কীর্তনের আনন্দ, সব আনন্দ আছে আত্মা থেকে। মাঝখানে আমি অভিমান নিয়ে বসে পড়লাম, আমি বক্তা, আমি শ্রোতা, আমি কীর্তনীয়।